শিক্ষা দুর্নীতি ও হিন্দু নিপীড়নের বিরুদ্ধে এবিভিপির বিক্ষোভ। বর্তমান রাজ্য সরকারের শিক্ষা দুর্নীতির ফলে সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য তালিকা জমা না দিতে পারায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি এখন কার্যত অথৈ জলে। এই শিক্ষা দুর্নীতির ফলে বর্তমানে চাকরি খুইয়েছে শিক্ষক শিক্ষিকারা, এমনই অভিযোগ এবিভিপির। সেই সঙ্গে হিন্দু নিপীড়ন শুরু হয়েছে রাজ্যে। এরই প্রতিবাদে বুধবার পশ্চিম Midnapur জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি। এবিভিপির কর্মসূচিকে কেন্দ্র করে জেলা শাসকের দপ্তরের ভেতরে কড়া পুলিশের নিরাপত্তার ব্যবস্থা ছিল।
হ্যাঁ, বর্ণ পরিচয় এনেছি, বর্ণ পরিচয় এনেছি, বিদ্যাসাগরের মাটি। ডিএমকে বর্ণ পরিচয় গিফট করবো। আসেনি, গেট ঠেলাঠেলি করে না বিদ্যার্থী পরিষদ, গঠনাত্মক কাজ করে, গঠনাত্মক।
দেখেছিলেন পুলিশ এসেছিল, পুলিশ আটকেছে, পুলিশকে বর্ণ পরিচয় দিব বলে ডিএম সাহেবের কাছে যাওয়ার কথা ছিল, প্রতিশ্রুতি দেওয়া হলো ডিএম সাহেবের কাছে যাওয়ার জন্য, কিন্তু না করে আমাদের অতিরিক্ত যিনি জেলা শাসক আছেন, ঠিক আছে, নামটা ঠিক দেখিনি, মৌমিতা এরকম কিছু হবে, ওনার কাছে ডেপুটেশন দিয়ে এসেছি, সাথে ডিএম এর উপহার হিসেবে যে বর্ণ পরিচয় নিয়ে এসেছিল এবিভিপি, তা ওনার হাতে ডিএম সাহেবের কাছে পৌঁছে দিয়েছি। এবিভিপি যা কথা দেয় কথা রাখে, ঠিক আছে। তার দাবি ছিল ছাব্বিশ হাজার টিচার্স ক্যাম্পে যে এই ডিআই এই ডিআই আঠারোশো শিক্ষক, যোগ্য অযোগ্য শিক্ষক মিলিয়ে আঠারোশো বেকার যুবকদের ভবিষ্যৎ নষ্ট করেছে। তার জবাবও ডিআই আজকে যে যিনি অতিরিক্ত জেলা শাসক ম্যাডাম ছিলেন ওনার কাছে চেয়ে এলাম। আজকে মুর্শিদাবাদের যে ঘটনাগুলো ঘটছে তার ইয়েও চেয়ে এলাম। হিন্দুদেরকে বলবো আপনারা জাগুন, Midnapur এর মাটি আজকে এখানে সামনেই দাঁড়িয়ে আছে। এখানে বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর বা গান্ধীজি, যেখানে সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দের ছবি আছে, তার মাঝখানে মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে রেখেছেন। লজ্জা লাগে, সত্যি লজ্জা লাগে না? Midnapur এর ছেলে আমরা, আমরা গদ্দার নই, বিপ্লবী মাটির ছেলে। তাই জন্য একটা কথা বলবো, হ্যাঁ আপনারা চাটুকারিতা করুন, চাকরি আপনাদেরও করতে হবে, কিন্তু আপনারাও আইএএস আইপিএস অফিসার, আপনারা সেই মানদণ্ডটা বজায় রেখে চাটুকারিতা করুন। এই বিষয় পরিষ্কার। এবিভিপি দাবি জানিয়েছিল, রিসিভ করে এনেছে। না হলে যে দাবি বলেছিলাম যে গরিলা ক্যাটাগরিতে কি করে ডিএম অফিস পৌঁছাতে হয়, সোজা ভাষায় এবিভিপি মেনে নিয়েছে, তাই জন্য সোজা ভাষায় গেটে ঢুকেছে, নাহলে কি করে ঢুকতে হতো সেটাও এবিভিপি জবাব দিয়ে দেখিয়ে দিত। এক কথা পরিষ্কার যে এবিভিপি যে মন্তব্য করে মন্তব্য রেখে দেখায়। নাম অরুণাভ দত্ত, এবিভিপি এসডব্লিউসি সদস্য।